তো সকালে ঘুম থেকে উঠে দেখি মায়ের 10-12টা মিস কল হয়ে আছে। তো মাকে ফোন করলাম, মা বললো বাড়ি চলে আয়, তোকে দেখতে খুব ইচ্ছে করছে। তো দেখলাম আকাশের অবস্থাও খুব খারাপ, ওয়েদার খুব খারাপ। আর ওয়েদার খারাপ হলে আমাদের ওদিকটাতে আরও বেশি খুব খারাপ হয়। তোমরা জানো বঙ্গোপসাগরের ওই দিকটাতে যত রাজ্যের নিম্নচাপ হয়ে থাকে। তো কলকাতা থেকে আমি বেরিয়ে পড়লাম ট্রেনে ধাক্কা খেতে খেতে, 10টার সময় কত ধাক্কা থাকে তুমি তো বুঝতেই পারছো। তো খেতে খেতে বৃষ্টির ছিটে ফাটা জানলার ধারে ছিলাম, পুরোটা ভিজে একদম একাকার হয়ে গেছি। তো ভিজতে ভিজতে চলে গেলাম গড়িয়া থেকে কাকদ্বীপ। তো কাকদ্বীপে পৌঁছে ধরতে হবে তোমাকে ফার্স্টে অটো ধরতে হবে। অটো ধরে তোমাকে পৌঁছতে হবে বাস স্ট্যান্ড, এবং বাস স্ট্যান্ড থেকে বাস ধরে তোমাকে যেতে হবে পাথর প্রতিমাতে। তো পাথর প্রতিমা যেতে মিনিমাম সময় লেগে যায় 40 থেকে 50 মিনিট মতো। আর তুমি ততক্ষণ তুমি বোরিং হবে না, তার কারণ হচ্ছে বাস ড্রাইভার বা বাস কন্ট্রাক্টররা এত সুন্দর সুন্দর গান চালায় তোমাকে যে 90s-এর ইয়াদে নিয়ে চলে যাবে। তো গোল্ডেন মিউজিকের সময় তুমি গোল্ডেন গান শুনতে শুনতে, বৃষ্টির ছিটে ফোঁটা খেতে খেতে আর চারিপাশের ওয়েদার আর সবুজে সবুজ অরণ্য দেখতে দেখতে তোমার মনটা একদম ভরে যাবে। কিন্তু আমার যেতে যেতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তাই প্রায় সন্ধ্যা হয়ে গেছে, কারণ বাসে থাকতে থাকতেই সন্ধ্যা হয়ে গেছিলো। আমার মনে মনে টেনশান হচ্ছিলো যে আমি নৌকো পাবো না কি পাবো না, কেন আমাদের ওই দিকটাতে একটা সমস্যা হয়। যারা তোমরা শহরে থাকো তোমাদের খুব ইজি যে তোমরা রাত্রি 12টা 1টার দিকে যেখানে খুশি যেতে পারবে, কিন্তু আমাদের গ্রামের ওই দিকটাতে অত কিছু হয় না ভাই। আমাদের সন্ধ্যার পর থেকে গাড়ি চলাচল প্রায় বন্ধই হয়ে যায় বলতে গেলে। তো আমার একটা ভয় ছিল, কারণ আমি পাথরে গিয়ে আমাকে আবার লঞ্চ ধরতে হবে। তো লঞ্চ ধরার পরে আরও 2-3 ঘন্টা, তো যেতে যেতে 10টা বেজে যাবে। তো পাথরে নেমে করে হেঁটে ছুটে যাচ্ছি তাড়াতাড়ি করে, যাতে লঞ্চটা মিস না হয়। কারণ আমি যখন নামি তখন বাজে দেখি না 6টা 15। তো 6টা 15-র পরে আমি ভাবলাম ভাই ছুটে ছুটে যেতে হবে। কোনো রকমভাবে ভাগ্য ভালো ছিল যে আমি পেয়ে গেছি নৌকোটা ধরে। কোনো রকমভাবে ভাই ঠাকুরকে ডাকছি যে বাস একবার দ্বীপে পৌঁছে গেলেই হলো। তো 3-4 ঘন্টা জার্নি করার পরে আমাদের সেই মাঝের হাট দেখতে পাচ্ছি। তো ওই দেখতে পাচ্ছি এইটা আমাদের দ্বীপ। তো এখানে।